প্রফেসর ইউনূসের উপর বিরাট আন্তর্জাতিক চাপ, আওয়ামী লীগকে ফিরাতে নানান উদ্যোগ, কোনো লাভ নেই, সব চাপ জয় বাংলা হয়ে যাবে শুধুমাত্র জনতার শক্তির। অতএব জনগণ জেগে উঠুন, আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি। দর্শক, প্রফেসর ইউনূসকে ছয় মানবাধিকার সংস্থা চিঠি দিয়েছে। সেখানে চিঠিটা খুব ইন্টারেস্টিং। প্রথমে ইউনূস সরকারের প্রশংসা করা হয়েছে এবং আওয়ামী লীগ আমলের যে গুম খুনে সেগুলির বিচার নিশ্চিত করার দাবি করা হয়েছে। এরপরে বলা হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা সেটা প্রত্যাহার করেন, আওয়ামী লীগকে বৈধতা দিয়ে দেন। এখন তাদের আহ্বান, এটা কি আন্তর্জাতিক চাপ? আওয়ামী লীগের লোকজন তো বলছে না কঠিন চাপে। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি, সাবেক মেয়র এরা প্রচারণা চালাচ্ছে যে এইবার সেনাবাহিনীর উপর স্যাংশন আসবে, শেখ হাসিনা পদত্যাগ পত্র দেখাতে হবে, জাতিসংঘে জমা দিতে হবে। কি উদ্ভট! আবার এই যে ছয় মানবাধিকার সংস্থার চিঠি, অমুক তমুক কত কিছু। অতএব আওয়ামী লীগ ফিরে আসবেই। এই মনের সুখে আওয়ামী লীগ দেশ দেশব্যাপী আবার ঝটিকা মিছিল করে, আবার তারা শত শত গ্রেপ্তার হয়ে আক্ষেপও করে, আহারে কি জন্য যে মিছিল করলাম। এই হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি। তা আসলে কি চাপ? এই ছয় মানবাধিকার সংস্থার যে চিঠি, এই চিঠি তাৎপর্য কি? দেখেন, প্রথম কথা হচ্ছে যে হাসিনার আমলে এইসব মানবাধিকার সংস্থার চিঠি যে কত আসছে, কত সংস্থার চিঠি যে আসছে, হাসিনার কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। হাসিনা এগুলো গুনতে নেই না, ওই চিঠি খুলেই দেখতেন না। অতএব এইসব চিঠি টিঠি এগুলো কিছুই না, ওগুলো গুরুত্ব না দিলে এগুলো কিচ্ছু না। এদের কোনো অথরিটি নেই, এরা জাস্ট অনুরোধ করতে পারে। এরা আসলে চাপ প্রয়োগও করতে পারে না, এদের চিঠি কোনো চাপও না, মনস্তাত্ত্বিক চাপও না, কিচ্ছু না। এবং সেই ছয় মানবাধিকার সংস্থার মধ্যে একটা বাদে বাকিগুলো হচ্ছে ভুইফোর, ওগুলো কোনো লেজিটিমেসি নেই। এগুলো হচ্ছে লবিস্টদের মাধ্যমে পয়সা পাতি দিয়ে এই চিঠি টিটি ইস্যু করার ব্যবস্থা করা হয়। অতএব এটার কোনো তাৎপর্য নেই। তবে হ্যাঁ, এর মধ্যে একটা আছে গুরুত্বপূর্ণ। অতএব এগুলো সিরিয়াসলি নেওয়ার কিছু নেই, এটাকে চাপ বলার, চাপ না বললেই হয়। আর দ্বিতীয় হচ্ছে এই অমুক মানবাধিকার সংস্থার চিঠি, এই মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন, এগুলোর উপর নির্ভর করতো বিএনপি। যে বিএনপি এগুলোর উপর নির্ভর করে পনেরো বছর ঘোল খেয়েছে। তো বিএনপি যদি দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত এভাবে আন্দোলন করতো, হাসিনার কিচ্ছু হতো না। ওরকম আওয়ামী লীগের যে এখন স্টাইল, যে ওই মানবাধিকার সংস্থার চিঠি এনেছি টাকা দিয়ে, এই যে জাতিসংঘ স্যাংশন আসবে, ওই আশায় আশায় ইমাম মাহদি এসে যাবে, কিন্তু আওয়ামী লীগ আর ফিরবে না। অতএব দর্শক, ওইসব আন্তর্জাতিক চাপ টাপ, মার্কিন স্যাংশন, চিঠি টিঠি দিয়ে যে কিছু হয় না, সেটা আপনারা সহজে বুঝতে পারছেন। পাঁচ আগস্ট কিভাবে হয়? কাজ হয় জনগণ জেগে উঠলে, জনগণ রাজপথে নামলে, এর বাইরে কোনো কিছুতে কাজ হয় না। হাসিনার পতনের জন্য B N P, Jamaat billion and billion dollar খরচ করেছে, কত মানবাধিকার সংস্থা, কত কি, সকাল সন্ধ্যা চিঠি, আর এগুলো আমরা বিশ্লেষণ করতাম। আর হাসিনারা ওটা হাসতো যে চিঠি একটা আসে, ওটা ফালাই দে। ওবায়দুল কাদেররা জাতিসংঘকে ট্রল করতো, জাতিসংঘ ভুয়া, কি করে জাতিসংঘ, এটা বলতো ওবায়দুল কাদেররা। জাতিসংঘ আসলে ওরকম কিছু না, এটাই সত্য কথা। মার্কিন স্যাংশন আসছে, র্যাবের উপর স্যাংশন আসছে, এতে কিছু হয়েছে, র্যাব থেমেছে, আরো কত স্যাংশনের ভয়টায়, তো ওতে কি হাসিনা মোটেও পিছু হটেছে? হটে। হাসিনা পিছু হটেছে কিভাবে? জনগণের আন্দোলনে। এজন্যে আসলে বাস্তবতা এটা। একটা সময় ছিল যখন একদম ইউনিপোলার ওয়ার্ল্ড সিস্টেম ছিল, ইউএস ডমিনেটেড ওয়ার্ল্ড। এখন আর সে ইউএস একচ্ছত্র ডমিনেশন ওয়ার্ল্ড সিস্টেমে নেই। এখন চায়নার উত্থান, আরো অনেক ছোট ছোট গ্রেট পাওয়ার্স, রিজিওনাল পাওয়ার্স আছে। তো সেই জায়গায় যুক্তরাষ্ট্র বা কোনো একটা শক্তি চাইলেই কোনো একটা দেশের রাজনীতিকে অযাচিতভাবে হস্তক্ষেপ করে প্রভাবিত করবে, এই যুগ এখন আর নাই। যেমন একটা সময় ছিল ইসলামপন্থীকে ক্ষমতা আসলে টিকতেই পারবে না, এখন আর ওই যুগ নাই। কে ইসলামপন্থী কে ইসলামপন্থী না, এটা মুখ্য নয়। ওইসব ইডিওলজিক্যাল পলিটিক্স এখন আর নাই। সমাজতন্ত্র ভার্সাস লেভেল ডেমোক্রেসি, ক্যাপিটালিজম, এই রাজনীতিও নাই। এখন রাজনীতি চলে রিয়ালিজমের উপর ভিত্তি করে। আপনার স্বার্থ কি এটা? আপনি ইসলাম মানেন না বৌদ্ধ মানেন, ওটা কোনো বিষয়ই না আন্তর্জাতিক রাজনীতির হিসাবে এই জায়গায়। তো এইখানে এই বাস্তবতায় আন্তর্জাতিক সম্প্রদায় আগের মতো আর প্রভাবিত করতে পারে না। তো সেখানে তারা কাকে চিঠি দিল কি না দিল এটা কোনো ইম্পর্টেন্ট। মূল কথা হচ্ছে জনগণ কোন পক্ষে। তো জনগণ যেহেতু আওয়ামী লীগের বিরুদ্ধে, মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পও যদি বলে যে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করুক, ইউনুস আপনি বলে দেন, তারপর যদি ইউনুস বলে ঠিক আছে আওয়ামী লীগ আজকে থেকে বৈধ, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। বরং আপনি যদি মনে করেন যে, যদি দেখেন বাই চান্স যে ইউনুস বলে দিল আওয়ামী লীগ আজকে থেকে বৈধ, সমস্যা নেই, অফিস টফিস সব খুলুক, তাহলে বুঝবেন যে আওয়ামী লীগকে একদম মাটির সাথে মিশিয়ে দিতে চায় ইউনুস, এই জন্য বৈধতা দিয়ে দিয়েছে। কারণ কি, আওয়ামী লীগকে যদি বৈধতা দিয়ে দেয় তাহলে জনগণ পিটিয়ে বাংলাদেশে কয়েক হাজার আওয়ামী লীগ সাথে সাথে কয়েক ঘন্টার মধ্যে মেরে ফেলবে। এর মানে আওয়ামী লীগকে গণডলা দিতে চাইলে আওয়ামী লীগকে বৈধতা দিবে। মানে জনগণ যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে ওই দলকে বৈধতা দেওয়ার অধিকার, শক্তি কারো নাই, কেউ পারবে না। আওয়ামী লীগ বলতে কোনো দল থাকবে না।
ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। এর মাধ্যমে পনেরো বছরের বেশি ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের ক্ষমতার মসনদ হারায়। এদিকে চলতি বছরের দশ মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী প্রস্তাব অনুমোদন দেয়, যাতে ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল তার অঙ্গ সংগঠন বা সমর্থন গোষ্ঠীকে শাস্তি দিতে পারে। অন্যদিকে বাংলাদেশ মানবাধিকার সমুন্নত রাখতে সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার পাশাপাশি নতুন করে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা রোধে একগুচ্ছ ব্যবস্থাপনা নেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। গত রোববার যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা Human Rights Watch ওয়েবসাইটে এই চিঠি প্রকাশ করা হয়। আচ্ছা, ছয়টা, বাকি ছয়টার ওয়েবসাইট বা বাকি ছয়টার নামও আপনি ঠিকমতো খুঁজে পাবেন না। এর মানে একটা বলতে পারেন, ওটাকে ছয়টা বলা, এটি হচ্ছে এই যে ছয়টা বলে প্রচার করে, এটা হচ্ছে এই যে লবিস্ট নিয়োগ করেছে আওয়ামী লীগ, তার ফল। আসলে ওই একটার উদ্বেগ, আর এটা তারা সবসময় করে, করুক, এতে কি হয়েছে। ডক্টর ইউনূসের উদ্দেশ্যে চিঠিতে বলা হয়, আওয়ামী লীগের সদস্যদের বিরুদ্ধে দায়ের করা যেসব মামলা রয়েছে সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয় এবং গ্রহণযোগ্য তথ্য প্রমাণের ঘাটতি রয়েছে। তাহলে বাংলাদেশে যে এই এত বড় গণহত্যার ঘটনা ঘটলো, তো এটা কারা ঘটিয়েছে? ফেরেশতারা এসে ঘটিয়েছে? আওয়ামী লীগ যে পনেরো বছর যে ভয়ানক জুলুম নির্যাতন করলো, আসলে এই ধরনের মানবাধিকার সংস্থার এদের আহ এদের রিসোর্স কি? এরা কিভাবে কনক্লুশনে আসে? এরা জানে কিভাবে? এরা কোনো তদন্ত করে, গবেষণা করে? এরা মাঠ পর্যায়ে এদের কোনো কর্মী আছে? কিচ্ছু নেই। এরা পত্রিকার বিবিসি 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 রিপোর্ট দেখে এরা কনক্লুশনে আসে। অতএব এইসব চিঠি টিটিকে দাম দেওয়ার কিচ্ছু নেই, এগুলো ফালতু, অ্যাবসার্ড।